গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুর হাটে। অরণখোলা সেই ঐতিহ্যবাহী বিশাল পশুর হাট। এখানে সকাল দশটা থেকে অন্তত সারাদিন মাগরিব পর্যন্ত বিশাল একটা হাট থাকে। তা আমরা প্রথমেই একটা চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন চাচা? আজকে গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আছে দশটা বাবা।
দশটা গরু নিয়ে আসছেন। বাহ, এই যে এত সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো একটা আরে গরু। এটা কি জাতের গরু চাচা?
এটা অস্ট্রেলিয়ান বাবা,
হলস্টাইন ফিজিয়ান। ও, এটা এমনি কেমন বয়স আছে চাচা?
দেড় বছর
দেড় বছর বয়স। বা অনেক হিষ্টপুষ্ট গরু চাচা। আপনার তো ব্যবসার গরু না চাচা? ব্যবসার গরু। গরুর পা গুলো তো অনেক মোটা মোটা, বড়, খুবই জাত। প্রায় আট দশ মন গোশ হবে না চাচা, আইডিয়া করা যায়?
আট মন আন্দাজ।
আট মন না? ও, আট মন গোশ হবে। যাক, গরুটা অনেক সুন্দর, অনেক বড়। এমনি দাম কেমন চাচ্ছেন চাচা?
তো চাচ্ছি তো দুই লাখ।
দুই লাখ চাচ্ছেন। দাম দর কথা বলে মিটাই নিতে হবে, তাই তো? আচ্ছা, যাক, অনেক সুন্দর চাচা, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।